নমস্কার বন্ধুরা, আমি সুব্রান্ত আর আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল GARDENING STATION-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, আজকে যে গাছটির সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করব, গাছটির সঙ্গে যারা আগের থেকেই পরিচিত তারা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, কিন্তু যারা নতুন তাদেরকে আমি বলে রাখি, এই গাছটার নাম হলো অ্যাডেনিয়াম। আর আমরা অনেক সময় মরু গোলাপ বা ডেজার্ট রোজ বলে থাকি। আর এই মরু গোলাপের অনেকগুলো প্রজাতি আছে, কিন্তু এই অবেসাম প্রজাতি যেটাই ফুল প্রচুর পরিমাণে আসে, আমরা কিন্তু এই গাছটা বেশি লাগিয়ে থাকি। আর এটা হচ্ছে আপনার দক্ষিণ পূর্ব আফ্রিকার গাছ, কিন্তু আমাদের এখন বর্তমানে ভারতবর্ষে যারা বাগানি গাছ লাগাতে ভালোবাসেন তারা কিন্তু এই গাছটা এখন প্রত্যেকেই লাগিয়ে থাকে। তো দেখুন, এই গাছটা শীত ঘুম থেকে তোলার সময় হয়ে এসেছে। ফেব্রুয়ারি মার্চ মাস মানেই আপনার অ্যাডেনিয়ামকে নতুন করে পরিচর্যা করতে হয়। আর শীতের সময় জানেন এই গাছটার কোনো খাদ্যের দরকার হয় না, আপনি এর কোনো গ্রোথও থাকে না, পুরোপুরি রেস্ট পিরিয়ডে থাকে। তো ফেব্রুয়ারির শেষ আর এই মার্চের মিডিল বা তারপর মার্চের শেষ পর্যন্ত এই সময়টাই কিন্তু আপনারা যদি কেউ নতুন অ্যাডেনিয়ামের গাছ লাগাতে চান বা রিপোর্টিং করতে চান, তারা কিন্তু এই সময়টাকে বেছে নিন। তো আমি এই গাছটা কিভাবে রিপোর্ট করতে হয় সেটা দেখাবো। এই দেখুন, এই গাছটা আমি কিছুদিন আগে রিপোর্ট করেছি। এই যে অ্যাডেনিয়ামের বীজ, এই দেখুন, আপনি বীজ কীভাবে কালেকশন করবে সেটা আমি ঠিক একদিন দেখাবো সময় করে। আর শীতকালে তো এই গাছে কোনো ফুল থাকে না, থাকলেও খুব নগণ্য, কিন্তু শীতের পর থেকে কিন্তু এই গাছটা ফুল দেওয়া শুরু করে। আর যেহেতু মরুভূমির গাছ, তাই এই দেখুন এই কডেক্সগুলো, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে জল সঞ্চয় করে রাখে, জল আর খাদ্য। তো আমি আপনাদেরকে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এই গাছটার আমি যখন নতুন নিয়ে আসি, প্রায় দু থেকে তিন বছরের কাছাকাছি হবে, দু বছরে, তখন গাছটার পরিস্থিতি কী ছিল আর আমি এটা কাটাই ছাঁটাই করে করে দেখুন এখন কোন জায়গায় নিয়ে এসেছি। এটা কিন্তু পুরোপুরি আপনার উপর নির্ভর করবে আপনি গাছটাকে কীভাবে যত্ন করছেন, কী রকম লুকস দিতে চাইছেন। তো আপনারা ওই গাছটা দেখলে আর এই গাছটা দেখার পর বুঝতে পারবেন এই গাছটার এখন কোন অবস্থায় আছে। তো এরপর বলি, দেখুন রিপোর্ট করার আগে আপনাকে আপনি এই পুরনো যে মাটি আছে এটা আপনি ব্যবহার করতে পারেন বা নতুন মাটি ব্যবহার করতে পারেন। দেখুন, নতুন মাটি ব্যবহার করলে আপনি আপনার আশেপাশে যে গার্ডেন সয়েল আছে সেটাই আপনি নিন। এই দেখুন, এর সঙ্গে আপনি কি দেবেন, এই যে গোবর সার বা পাতা পচা বা ভার্মি কম্পোস্ট, এর সঙ্গে কনস্ট্রাকশান বালি, যেটা বিল্ডিং তৈরি হয়। আর এই বালি যদি না থাকে আপনি কিন্তু নদীর যে মিহি ফাইন বালিটা হয় একদম ঝুরঝুরে, সেটা যদি থাকে আপনি সেটা নিতে পারেন। দেখুন গার্ডেন সয়েল এক ভাগ নিন, এই বালিটাও এক ভাগ নিন, এর সঙ্গে কিন্তু কম্পোস্ট নেবেন এক ভাগ। আর তার সঙ্গে দেখুন এই যে শিংকুচি, খোলের গুঁড়ো, হাড় গুঁড়ো এক থেকে দু মুঠো নিন, আমি একটা গাছের জন্য বলছি। আর সব থেকে ভালো এই জিনিসটা যদি আপনারা পান, এই যে কাঠকয়লা, এই দেখুন এগুলোকে ছোটো ছোটো টুকরো করে আপনি নিন। আর এই দেখুন এরকম সাইজের যদি গ্র্যাভেলস থাকে আপনার গাছে, এগুলো কিন্তু এই গাছের জন্য খুব ভালো। সবগুলোকে একসঙ্গে মিক্স করুন। তার আগে একটা কাজ করবেন, দেখুন এই গাছটাকে আপনি রিপোর্ট করার আগে কি করবেন, দেখুন আপনি একটা বালতিতে সাপ মানে যে ফ্যাঙ্গিসাইড, সেটা কিছুটা পরিমাণ গুলে এই গাছটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট আপনি ওই গাছটা ডুবিয়ে রাখুন জলে, বা আমার মতো এইটা করতে পারেন। এই যে এই গুঁড়ো গুঁড়ো দেখছেন আকাশি কালারে, এই যে সাপ ফ্যাঙ্গিসাইডটা আমি পুরোটার সঙ্গে ছড়িয়ে রেখেছি, একসঙ্গে মাটি মিক্স করে আমি লাগিয়ে দেবো। আর আপনারা যদি কাটাই ছাঁটাই করতে চান, দেখুন আমি এই গাছটা কিন্তু কয়েক মাস আগে কাটাই ছাঁটাই করেছিলাম। এই যে আমার অনেক নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে। এই গাছটা আমি এখনও কাটাই ছাঁটাই করিনি, এটা আর একটু গ্রোথ হলে আমি তারপর করব। তো আপনারা যদি কাটাই ছাঁটাই করতে চান এই সময় করে নিতে পারেন। এরপর আপনি আপনার পছন্দ মতো কীভাবে কাটাই ছাঁটাই করবেন, সেটা কোন জায়গা থেকে করবেন, এটা নিয়ে আমার কোনো ভিডিও বানানো নেই। তো আমি খুব শীঘ্রই একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো এই গাছটা যখন আমি কাটাই ছাঁটাই করব, প্রুন করব। আর আপনারা নিশ্চয়ই একবারে গোড়া থেকে কাটবেন না, ডালের কিছুটা নিচের থেকে কাটবেন। এরপর আমি এই গাছের মাটিটা তুলে নেবো এখান থেকে। এই দেখুন এর যে নিচের যে রুটগুলো, যেগুলো বাড়তি রুট, সেগুলো কিন্তু আমি কেটে ফেলবো। এই যে এই রুটগুলো, এই দেখুন তো এই দেখুন, এই গাছটাকে আমি তোলার পর এটাকে ভালো করে আমি ওয়াশ করে নেব। আপনি কিন্তু ওয়াশ করার পর যে সঙ্গে সঙ্গে এই গাছটা লাগিয়ে দেবেন সেটা নাও করতে পারেন, একে কিছুদিন আপনি শুকনো অবস্থায় এভাবেই রেখে দিতে পারেন। আর আপনার কাছে যদি সময় না থাকে তো আপনি লাগিয়ে দিন এটাকে, সার্পের গুঁড়ো চারিদিকে যে ফ্যাঙ্গিসাইড আছে এরকম ছড়িয়ে দিতে পারেন বা জলে ডুবিয়ে রাখতে পারেন। দেখুন, এরপরে আপনাদেরকে তো এই পদ্ধতিটা বলাই আছে যে নিচে যে একটা হোল যেমন থাকে ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক থাকার জন্য, একটা খলমকুচি নেবেন, তার উপর কিছু বালি দিয়ে এরপর মাটিটা দিন। দেখুন, আপনার গাছটা দেখুন, এর জন্য কিন্তু খুব একটা বড় টবের দরকার হয় না অ্যাডেনিয়ামের। তো আপনি যদি কডেক্স খুব মোটা করতে চান, এই দেখুন এর থেকে কিন্তু একটু বড় টব নিতে হবে এই গাছটার জন্য। কিন্তু আমার এই মুহূর্তে টব নেই, আমি এই টবটাতেই লাগাবো। তো আপনি গাছটা কিভাবে বসাতে চান সেটা কিন্তু পুরোপুরি আপনার উপর নির্ভর করছে, আপনি কোন দিকে বসালে সেটা সুবিধা হবে, দেখতে ভালো লাগবে। এই দেখুন, এরপরে ধীরে ধীরে মাটিটা দিন। তো গাছটা রিপোর্ট হয়ে গেছে। এরপর বলি জল। দেখুন, অ্যাডেনিয়াম কিন্তু অতিরিক্ত জল কখনোই পছন্দ করে না। শীতের সময় তো আপনি জানেন যে দু সপ্তাহে একবার করে জল দিলেই হবে। গ্রীষ্মকালে আপনি সপ্তাহে দু থেকে তিনবার জল দিলে যথেষ্ট, এর থেকে বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। আর সার আপনি যদি রাসায়নিক সার দিতে চান সেক্ষেত্রে কিন্তু নাইনটিন নাইনটিন নাইনটি বা টোয়েন্টি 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 হাফ চামচ প্রত্যেক পনেরো দিন ছাড়া ছাড়া দিতে পারেন। আর যদি রাসায়নিক সার বাদে আপনি যদি জৈব সার ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমি বলবো, দেখুন একটা গাছের জন্য হাফ চামচ সর্ষের খোল নিন, এক মুঠো গোবর সার, ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, ওর সঙ্গে এক মুঠো হাড় গুঁড়ো, আর কলার যে খোসা হয়, কলার যে খোসা ওটাকে শুকিয়ে আপনি গুঁড়ো করে দিতে পারেন বা কলার খোসাকে পচিয়ে সেই জলটা দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবেই পরিচর্যা করুন, আপনিও কিন্তু এরকম ফলাফল পাবেন। ধন্যবাদ।